আমি অনেক দিন পর আমার ইউটিউব চ্যানেলে লাইভে চলে আসলাম। তো আশা করছি সবাই আমার সাথে থাকবে, সবার সাথে কথা বলবো। তো প্লিজ জলদি জলদি একটু চলে এসো, ঠিক আছে? চলে এসো, সবার সাথে কথা বলবো। কারণ আমার পেজে আমি কিন্তু ফার্স্ট লাইভে আইছি, এমন নয় আমি আগেও আইছি, তখন সবাই আসতে, কিন্তু এখন অনেক দিন পর আসলাম। তো সবাই চলে এসো, ঝটপট ঝটপট চলে এসো।
তো যারা যারা আইছো, প্লিজ কমেন্ট একটা করো। কারা আসছো, জলদি জলদি একটা কমেন্ট করো, তবে আমি বুঝতে পারবো কে কে আইছো, ঠিক আছে? তো যারা যারা এসেছো আমার লাইভে, আমি অনেক দিন পর আসলাম, তারপরে আপনারা সবাই আসছেন, তো অনেকটা খুশি লাগছে। তো যারা আসবা, প্লিজ একটা কমেন্ট করো, তবে আমি বুঝতে পারুম কে আইছো, ঠিক আছে? কমেন্ট করো। যারা যারা এসেছো, প্লিজ কমেন্ট করো। কমেন্ট কি আসছে না? কেমনে বুঝবো? আমি কিন্তু লাইভের বিষয়ে এত ভালো জানি না, তার জন্য আমি ভাবতেছি যে লাইভে তো আসলাম, কমেন্ট আসছে না, তার মানে কি কমেন্ট আসবে না, না আসছে না, আমি বুঝতে পারতেছি না, কিছু বুঝতেছি না আমি। হ্যাঁ, কি হয়ে গেল? আমি কি মারলাম, কি হয়ে গেল? আমি কমেন্ট দেখাত লাগছিলাম, কমেন্ট আসে না কেন? আমার এটা কি হইতেছে আমি বুঝতে পারতেছি না। তো লাইভে কমেন্ট না করলে আসে না নাকি, নাকি আমি বুঝতে পারি নাই। যদি কেউ থাকো, প্লিজ কমেন্ট করো। তবে কিছু আমি বুঝতে পারতেছি না। তো সত্যি কোনো কিছু বুঝতেই পারতেছি না আমার। দাঁড়াও, আমি আরেকটা মোবাইল দিয়ে দেখি আমার কমেন্ট আসছে না নাকি। একটা মোবাইল দিয়ে চেক করি, তাহলে বুঝতে পারবো।
কমেন্ট আসছে, তোমরা কমেন্ট করছো না। আমি এতক্ষণ থেকে ভাবছি আমার কমেন্ট আসে না, নাকি ও কমেন্ট করছে না, তার জন্য এই মোবাইলটা দিয়ে আমি করেছি কমেন্ট। তো দেখছি কমেন্ট আসছে, তো তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো সবাই, জলদি জলদি কমেন্ট করো, ঝটফট কমেন্ট করো। খুশি পাবো না কমেন্ট করলে? তো কে এসেছো, কে নাম কেমনে বুঝবো বলো? তবে একটা কমেন্ট করো সুন্দর করে, সুন্দর করে একটা কমেন্ট করো যে আমি এসেছি। তার মানে কমেন্ট আসছে, আমি জাস্ট চেক করলাম যে আসছে না নাকি, তার জন্য। কমেন্ট তো আসছে, তো সবাই একটু ঝটফট করে একটু কমেন্ট করে নাও। আমি তো ভাইদের সাথে কথা বলতে চাই, তো তোমরা সাথে কথা বলতে চাইতাছি, তো সবাই একটু কথা বলো, ঝটপট ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? বাইরে নাজারা দেখবা? দেখো, আমাদের রাস্তা পুরা ভাঙ্গা দিছে। তো ব্যাঙ্গালোরে মানে কি বলো তো, রাস্তা থাকতে রাস্তা ভাঙ্গা দেয়। তো দেখো, রাস্তা ভাঙ্গা দিছে, কিন্তু রাস্তাটা বানাবে, তার জন্যই ভাঙছে। আর আমাদের আসামে তো একবার রাস্তা ভাঙলে আর রাস্তা হয়ই না। আর এখানে দেখো, রাস্তা ভাঙছে, ভাঙে নাই, মানে জেসিবি দিয়া ভাঙ্গা আবার নতুন করে বানাই দিতেছে। এইরকম দেখছো, রাস্তাটা ভালো থাকতে ভাঙ্গা লয়, ভাঙ্গা নতুন করে বানায়, আর আমগো গাড্ডা হওয়ার পরও বানায় না। তো কে কে আছো, কিছু কমেন্ট করো। তো আমি বসেছি।
हाय फ्रेंड्स, कहाँ हो आप लोग? जल्दी जल्दी आ जाइए और आके थोड़ा कमेंट कीजिए, ठीक है? मैं यहाँ तो गर्मी बहुत ज़्यादा है बेंगलोर में, तो मैं हिंदी बात कर रही हूँ। अगर आप लोग का बंगाली है तो मैं बंगाली भी बात कर सकती हूँ। तो हिंदी थोड़ा प्रैक्टिस कर रही हूँ, मुझे इतना अच्छे से हिंदी नहीं आती, तो इसलिए थोड़ा प्रैक्टिस कर रही हूँ, ठीक है? তো আমি এখানে বসে আছি, গরম লাগছে, ব্যাঙ্গালোরে জাস্ট অনেক গরম, তার মধ্যে কারেন্ট নাই, কী যে হয়েছে, এই রাস্তাটা ভাঙছে না, তার জন্য কারেন্ট নাই। তো জলদি চলে এসো, অল্প সময় থাকবো, তারপর চলে যাব। তো আমি ভাবলাম না তোমাদের সাথে একটু কথা বলি, অনেক দিন হয়ে গেল লাইভে যাই না, তো তার জন্য আমি লাইভে আসলাম। এখন থেকে রোজ লাইভে আসবো, ঠিক আছে বন্ধুরা? রোজ লাইভে আসবো, সবাই কিন্তু লাইভে জয়েন করো। তো রোজ রোজ আসবো লাইভে, রাত্রি 8:30টাতে লাইভে আসবো, আর 5:30টাতে লাইভে আসবো যেটা, এটা আমি ফেসবুকে আসবো। আজকে জাস্ট একটু দেখলাম সবাই আসো কিনা, তো তার জন্য রাত্রি 8:30টার সময় আমি ইউটিউবে লাইভে আসবো, আর 5:30টায় হবে একটু পরে। ও, 5:30টাতে লাইভে আমি আসতে পারবো না, কারণ 5:30টাতে আসলে তো সবাই ইফতারের টাইম হয়ে যাবে, তাই না? তো এক কাজ করবো, ইউটিউবে 8:30টা ঠিক আছে, সপ্তাহে হয়তো তো ইউটিউবে আমি সপ্তাহে 2 দিন আসবো বা 3 দিন, এইভাবেই করতে হবে, না হলে তো হবে না। আর আমার এই ফেসবুকে কিন্তু আসতেই হয় লাইভে, তো তার জন্য সেটাই ভাবতাছি আর কি, কী করা যায় দেখি। 8:30টাতে হইলে সবাই থাকে, তো তার জন্য। তো 8:30টাতে আমি আসবো ইউটিউবে, আর 3:30, 4টার সময় আমি ফেসবুকে আই। এখন তো 5টার সময় আইতে হবে, 4:30, 5টা এইভাবে আসতে হবে, কারণ সবাই রোজা মাসে ইফতার উফতার করবো, থোড়ি না লাইভে কেউ জয়েন করবো, তাই না? তো আজকের জন্য tata, bye bye, চলে যাই। একটু দেখলাম জাস্ট সবাই কে কে আসো তার জন্য। এখন বাই বাই। কেমনে যাব?